আমাদের রাজ্যেও এসআইআর শুরু হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। একেবারে গোদা বাংলায় বলতে গেলে ভোটার তালিকা সংশোধন, যেমন ভাবে বিহারে হয়েছে, পঁয়ষট্টি ছেষট্টি লাখ ভুয়ো ভোটারের নাম বাদ চলে গেছে। এরা কারা ভুয়ো ভোটার? অধিকাংশই হচ্ছে মৃত ভোটার, অর্ধেকের বেশি। বাকি অর্ধেকের মধ্যে আছে বিভিন্ন জায়গায় শিফট করে যাওয়া ভোটার, রাজ্য ছেড়ে যাওয়া ভোটার, এরকম প্রচুর ভোটার আছে। সব মিলিয়ে পঁয়ষট্টি থেকে ছেষট্টি লাখ ভোটারের নাম বাদ গেছে, আপনারা জানেন। সুপ্রিম কোর্টে এই নিয়ে মামলা চলছে। সুপ্রিম কোর্টে এই যারা আন্দোলন করছে এখন এই মুহূর্তে বিহারে, যে ভোটার বাদ দেওয়া হচ্ছে বাদ দেওয়া হচ্ছে, সেই Congress, তৃণমূল সুপ্রিম কোর্টে কাউকে হাজির করতে পারেনি যে যাদের নাম ভুলভাবে বাদ চলে গেছে। এবার পশ্চিমবঙ্গেও এসআইআর হবে এবং পশ্চিমবঙ্গে সায়েন্টিফিক এবং ম্যাথামেটিক্যাল রিসার্চ যেটা বলছে যে পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটার রয়েছে এক কোটির বেশি। আমি বলছি না, সায়েন্টিফিক এবং ম্যাথামেটিক্যাল রিসার্চ রীতিমতো করা হয়েছে, এক কোটির বেশি ভুয়ো ভোটার রয়েছে এই পশ্চিমবঙ্গে। এবং আপনারা এটাও জানেন যে এই তেরো বছরে Mamata বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসার আগে দু হাজার এগারোতে জনসংখ্যার যে হিসাব, দু হাজার পঁচিশে জনসংখ্যার যে হিসাব, দেখা যাচ্ছে যে জনসংখ্যা বেড়েছে এক কোটি কুড়ি লাখের মতন, ভোটার বেড়েছে দু কোটির মতন। ভুয়ো ভোটার যে বেড়েছে চোখের সামনে পরিষ্কার, একটা বাচ্চা ছেলেও বুঝতে পারবে। এবং মনে করা হচ্ছে যে অনেকেই আশা করছেন চোখ বুজে সত্তর পঁচাত্তর লাখ নাম বাদ যাবে। সাধারণ মানুষও মনে করছেন সত্তর পঁচাত্তর লাখ ভুয়ো ভোটার বাদ যাবে, তার মধ্যে প্রায় ষাট লাখ মৃত ভোটার, বাকি পনেরো লাখের মধ্যে কেউ এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে শিফট করে গেছেন, কেউ অন্য জায়গা থেকে অন্য জায়গায় শিফট করে গেছেন, কেউ রাজ্যে থাকেন না চলে গেছেন। পঁচাত্তর লাখ লোকের নাম বাদ চলে যাবে মনে করা হচ্ছে। এবং BJP র অনেক নেতা কর্মীরা মনে করছেন পঁচাত্তর লাখ ভুয়ো ভোটারের নাম বাদ গেলে আমরা একেবারে তুড়ি বাজিয়ে হাসতে হাসতে দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোটটা জিতে যাব। সবটাই নির্ভর করছে এসআইআর এর উপর, ভোটার তালিকা সংশোধনের উপর। কিন্তু অতটাই কি সোজা? যদি ষাট লাখ মৃত ভোটারের নামও বাদ দেওয়া যায় তাহলেও কি তৃণমূল সহজেই হেরে যাবে, BJP সহজেই জিতে যাবে? এর নাম Mamata বন্দ্যোপাধ্যায়। এবং Mamata বন্দ্যোপাধ্যায় একজন ধুরন্ধর বুদ্ধিমান রাজনীতিবিদ। তিনি মঞ্চে স্টেজে যতই হাসান না কেন, Mamata বন্দ্যোপাধ্যায়কে যারা বোকা ভাবে, Mamata বন্দ্যোপাধ্যায়কে যারা মূর্খ ভাবে, এই রাজ্যে তারাই হচ্ছে সবচেয়ে বোকা, তারাই হচ্ছে সবচেয়ে মূর্খ। Mamata বন্দ্যোপাধ্যায় একজন বুদ্ধিমান রাজনীতিবিদ, আবেগের রাজনীতিটা তিনি করতে জানেন এবং শেষ মুহূর্ত অবধি তিনি ভোটের ফলাফল ঘুরিয়ে দিতে পারেন। এটা যারা বিশ্বাস করে না তারা সত্যি বোকা। কেন বলছি এত বড় কথা? এসআইআর এখনো শুরু হয়নি, এসআইআর নিয়ে আগামী কয়েকদিনের মধ্যে মিটিং আছে, সমস্ত রাজ্যের নির্বাচনী আধিকারিকদের ডেকে পাঠানো হয়েছে। মনে করা হচ্ছে যে গোটা ভারতবর্ষে নাকি একই সঙ্গে এসআইআর শুরু হবে, বা হয়তো যে যেসব তো রাজ্য, যে সমস্ত রাজ্যে ভোট আগে আছে সেসব রাজ্যে আগে শুরু হবে। মনে করা হচ্ছে এই রাজ্যে নভেম্বর থেকে হবে, পুজোর পরে এসআইআর এই রাজ্যে হবে। তৃণমূল ভয় পেয়ে গেছে, mamata বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল ভয়ে আছে। যদি সত্যি ভুয়ো ভোটার, মৃত ভোটার বাদ চলে যায়, ষাট সত্তর লাখ ভোটার বাদ চলে যায়, তারা বিপদে পড়ে যাবে, তারা ছাপ্পা ভোট দিতে পারবে না। তো mamata বন্দ্যোপাধ্যায় কি শুরু করেছেন, যেটা এই রাজ্যের প্রধান বিরোধী দল BJP র নেতাদের মাথায় মনে হয় এখনো ঢোকেনি। হিসাব কি বলছে, চলুন হিসাব কি বলছে আগে দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন যে mamata বন্দ্যোপাধ্যায়কে হারানো এতটাও সোজা ব্যাপার নয়। mamata বন্দ্যোপাধ্যায় তৃণমূল Congress এত সহজে ছাপ্পা ভোট দেওয়ার অধিকার ছেড়ে দেবে না। দেখুন হিসেব কি বলছে, পয়লা জুন থেকে সাতই আগস্ট, কার হিসাব? আমাদের এখানকার নির্বাচন কমিশনের হিসাব। কারা কাজ করেন নির্বাচন কমিশনে? mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারি কর্মীরা। ইতিমধ্যেই ওই সরকারি চারজন কর্মীকে সাসপেন্ড করা হয়েছে। নির্বাচন কমিশন থেকে বলা হয়েছিল বলা হয়েছিল এফআইআর করা হবে, আদৌ সেই এফআইআর করা হবে কিনা কেউ জানে না। নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে mamata বন্দ্যোপাধ্যায় সরকার, তার মুখ্য সচিব। আর বাকিরা কি করছে দেখুন, বাকিরা কি করছে। পয়লা জুন থেকে সাতই আগস্ট দু মাস সাত দিনের মধ্যে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য নাম জমা পড়েছে কত জানেন? দশ দশমিক জিরো চার লক্ষ, মানে দশ লক্ষ চার হাজার নাম জমা পড়েছে ভোটার তালিকায় নাম তোলার জন্য। ভাবুন একবার, দশ লক্ষ ভোটারের নাম যাতে ভোটার তালিকায় তোলা হয় সেজন্য নাম জমা পড়েছে। কোথা থেকে এলো এত ভোটার? দশ লাখ ভোটার মাত্র কয়েকটা জেলায়। এরপরে শুনুন আরো মজার ব্যাপার, এই দশ লক্ষ চার হাজার যাদের আবেদন জমা পড়েছে তাদের মধ্যে ভুয়ো নথি দিয়ে জমা দিয়েছে কতজন? চার লাখের উপর মানুষ। আদৌ এরা মানুষ না বেঁচে আছেন না ভুয়ো কেউ জানে না। চার লাখ নথি টেস্ট করে mamata বন্দ্যোপাধ্যায় সরকারের কর্মীরা নিজেরাই বাদ দিয়ে দিয়েছে। আর বাকি দশ লাখের মধ্যে চার লাখ বাদ চলে গেলে কত থাকছে? ছ লাখ পাঁচ হাজারের মতন আবেদন mamata বন্দ্যোপাধ্যায় সরকারের কর্মীরা গ্রহণ করে নিয়েছে। ভাবুন একবার, পয়লা জুন থেকে সাতই আগস্ট দশ লাখ চার হাজার নাম পড়লো আবেদন করতে। কোত্থেকে এত ভোটার এলো কেউ জানে না, কোত্থেকে উদয় হলো পিসি সরকারের ম্যাজিকের মতন কেউ জানে না। mamata বন্দ্যোপাধ্যায় সরকার এই দশ লাখ চার হাজারের মধ্যে ছ লাখ পাঁচ হাজারের নাম গ্রহণ করেছে। এদের নাম ভোটার তালিকায় তোলা হবে, আবেদনপত্র গ্রহণ হয়ে গেছে। ছ লাখ, দু মাসের মধ্যে ছ লাখ ভোটারের নাম তুলছে mamata বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের কর্মীরা, এবং চার লাখের বেশি আবেদন বাতিল হয়ে গেল। এরা নাকি ভুয়ো নথি দিয়ে ভোটার তালিকায় নাম তোলার আবেদন করেছিল। কারা এরা?
কোন চার লাখ লোক ভুয়ো নথি দিয়ে ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা করছে? mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারের তরফ থেকে কোনো এফআইআর হয়েছে? mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারের তরফ থেকে পুলিশে কোনো এফআইআর হয়েছে? নির্বাচন কমিশনকে জানানো হয়েছে? কারা এই চার লাখ আবেদনকারী যারা ভুয়ো নথি দিয়ে এই রাজ্যের ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা করলো? কারা? সবাই কি একটা দলের লোক নয় তো, যে যত খুশি আবেদন করি, দশ লাখ চার হাজার আবেদন করে দিলাম, চার লাখ বাতিল হয়ে গেল, ছ লাখ পাঁচ হাজারের নাম তো গ্রহণ হয়ে গেল, ছ লাখ ভোটার তালিকায় নাম উঠছে। কোন কোন জেলা থেকে বেশি করে নাম উঠছে? একেবারে বাংলাদেশ সীমান্তবর্তী জেলা, মুর্শিদাবাদ, মালদা, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে দলে দলে ভোটার আসছে নাম তোলার জন্য। কোথায় ছিল এরা কেউ জানে না, কারা এরা কেউ জানে না। মুর্শিদাবাদের নাম বাদ গেছে প্রায় পঞ্চান্ন শতাংশ নাম বাদ গেছে। তাতে কি হয়েছে? পঁয়তাল্লিশ শতাংশের আবেদন তো গৃহীত হয়ে গেছে। এরা কারা? এরা ভুয়ো। এদের নথি কে টেস্ট করেছে? mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারের কর্মীরা। মালদা, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, যার নাম পড়ছে চল্লিশ পঞ্চাশ শতাংশ নাম বাতিল হয়ে যাচ্ছে। দশ লাখ চার হাজার আবেদন পড়েছে দু মাসের মধ্যে, এদের মধ্যে চার লাখের নাম বাতিল হয়ে গেছে, ছ লাখের আবেদনপত্র গৃহীত হয়েছে। কারা এরা? কোত্থেকে এলো? অ্যাবসার্ড ব্যাপার। একটা জায়গায় দু মাসের মধ্যে একটা রাজ্যে দশ লাখ আবেদনপত্র পড়ছে ভোটার তালিকায় নাম তোলার জন্য, অ্যাবসার্ড ব্যাপার। BJP র নেতা যারা এই রাজ্যের প্রধান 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 বিরোধী দল, তাদের কি হুঁশের মধ্যে আছে যে এই দশ লাখ নাম কোত্থেকে এলো? চার লাখ নাম আবেদনপত্র আবেদনপত্র mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারি কর্মীরা বাতিল করেছে। BJP র কর্মী সমর্থক নেতারা যারা এই সমস্ত জেলায় মন্ডল সভাপতি, জেলা সভাপতি, জেলা সাংগঠনিক সভাপতি হয়ে বসে আছেন, মুর্শিদাবাদ, মালদা, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, তারা কি একবারও ভেবেছেন এই চার লাখ ভুয়ো আবেদনকারী কারা? তাদের বিরুদ্ধে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না? দুর্নীতির অভিযোগে, চুরির অভিযোগে, অপরাধের অভিযোগে mamata বন্দ্যোপাধ্যায় সরকার এই চার লাখ আবেদনকারীর বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগে কি মামলা করেছে? ভারতের ভোটার তালিকায় নাম তোলার জন্য ভুয়ো নথি দিয়ে চার লাখ আবেদন পড়েছে। এই চার লাখের একজনাকে কি ধরা যাবে? mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ধরবে? কাউকে ধরবে না। কারণ এই দশ লাখ আবেদন কারা করেছে, এদের মধ্যে অধিকাংশ আবেদন কারা করেছে, কোন দল করেছে সবাই জানে। শাসক দলকে সুবিধা কাদেরকে কারা পাইয়ে দিচ্ছে? mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারি কর্মীরা, সবাই জানে। দশ লাখ চার হাজার আবেদন পড়লো, চার লাখ নাম বাতিল হলো, ছ লাখ পাঁচ হাজারের নাম ভোটার তালিকায় ঢোকার মুখে। মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, বাংলাদেশের সীমান্তবর্তী জেলা, মুসলিম অধ্যুষিত জেলা, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাওয়া জেলাগুলোতে যথাসম্ভব আসন বিধানসভায় যদি গুটিয়ে ফেলতে পারি, তাহলে আবার আমরা পাঁচ বছরের জন্য রাজত্বে থাকবো। mamata বন্দ্যোপাধ্যায় সরকারের একটাই টার্গেট।
যদি এসআইআর এ সত্যি ষাট পঁয়ষট্টি লাখ ভুয়ো ভোটার, মৃত ভোটার বাদ চলে যায়, যদি সত্যি পঁচাত্তর লাখ ভুয়ো ভোটার বাদ চলে যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কড়া লড়াইয়ের মধ্যে পড়তে হবে। সেই জিনিসটা যাতে না হয় তার জন্য সীমান্তবর্তী জেলাগুলোতে দু মাসে দশ লাখ আবেদনপত্র জমা পড়লো। কারা এরা? চার লাখ নাম বাতিল হয়ে গেল ভুয়ো নথি দেওয়ার জন্য, ছ লাখ নাম কিন্তু ঢুকে যাচ্ছে। এই চার লাখ কারা? যারা অপরাধমূলক ষড়যন্ত্র করলো, ভুয়ো নথি দিয়ে ভারতের ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা করলো, তাদের বিরুদ্ধে কেন এফআইআর হবে না? তাদের বিরুদ্ধে পুলিশের দিয়ে, সিআইডি দিয়ে কেন তদন্ত হবে না? কি করে তদন্ত হবে? সবই তো করছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল শাসক দল, তাদের বিরুদ্ধে পুলিশ কি করে তদন্ত করবে? আজব কেস। কিন্তু রাজ্যের প্রধান বিরোধী দল কেন চুপ? CPM Congress কে ছেড়ে দিলাম, তারা তো ইন্ডি জোটে আছে, কিন্তু রাজ্যের প্রধান বিরোধী দল BJP, যারা এই রাজ্যে ক্ষমতা দখল করতে চায়, আমরা পরিবর্তন চাই, এই পরিবর্তন কাদের হাত ধরে আসবে? গণতান্ত্রিক অবস্থায়, গণতান্ত্রিক ব্যবস্থায় দুঃখের বিষয় এটা হলেও প্রধান রাজনৈতিক বিরোধী দলের হাত ধরেই পরিবর্তন আসবে। যেমন দু হাজার এগারোয় এসেছিল, তৃণমূলের হাত ধরেই পরিবর্তন এসেছিল, আমরা পরিবর্তন চেয়েছিলাম, আমরা পরিবর্তন চাই দু হাজার ছাব্বিশে। কাদের হাত ধরে আসবে? রাজ্যের প্রধান বিরোধী দল BJP. কিন্তু আজও BJP র এই সমস্ত নেতাকর্মীরা যারা এই সমস্ত জেলায় ছড়িয়ে আছেন, মুর্শিদাবাদ, মালদা, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, তারা কি আদৌ চাপ দিচ্ছেন রাজ্যের সরকারি কর্মীদের? তারা কি আদৌ জানেন যে চার লাখ আবেদনপত্র ভুয়ো নথি দেওয়ার জন্য বাতিল হয়ে গেছে, কিন্তু ছ লাখ আবেদনপত্র গৃহীত হয়ে গেছে, এই ছ লাখের নাম ভোটার তালিকায় উঠে যাবে? কারা এই ছ লাখ? প্রধান বিরোধী দলের নেতারা বিভিন্ন জেলায় ছড়িয়ে যারা আছেন, ইতিমধ্যেই যারা Kolkata য় আসছেন বিধানসভার টিকিট পাওয়ার জন্য, তারা কি এই বিষয়ে নজর দিচ্ছেন, নাকি অপেক্ষা করে বসে আছেন এসআইআর হবে, পঁয়ষট্টি লাখ সত্তর লাখ লোকের নাম বাদ চলে যাবে, আমরা একেবারে ড্যাং ড্যাং করতে করতে ভোটে জিতে যাব? এতটাই সোজা? মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে হারানো এতই সোজা এই চুরি চামারির যুগে? এখনো যদি BJP র নেতাকর্মীদের টনক না নড়ে, তাহলে দু হাজার একুশে যেটা হয়েছিল সেটা দু হাজার ছাব্বিশে হবে। দু হাজার একুশে কি হয়েছিল? তেষট্টিটা আসনে BJP হেরেছিল এক থেকে দশ হাজার ভোটের মধ্যে, পুরোটাই ছাপ্পা ভোট। কারণ কারণ ম্যাথামেটিক্যাল এবং সায়েন্টিফিক রিসার্চ বলছে রাজ্যে এক কোটির বেশি ভুয়ো ভোটার, গড়ে প্রত্যেক বিধানসভায় পঁয়ত্রিশ হাজার ভুয়ো ভোটার। BJP তেষট্টিটা আসনে হেরেছিল এক থেকে দশ হাজারের ভোটে। BJP প্রায় ছিয়ানব্বই থেকে আটানব্বইটা আসনে হেরেছিল এক থেকে কুড়ি হাজার ভোটে। এটা আদৌ BJP র নেতা কর্মী যারা মন্ডল প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট, জেলা সাংগঠনিক প্রেসিডেন্ট হয়ে বসে আছেন, তারা কি আদৌ মাথায় রেখেছেন? তারা কি আদৌ জানেন দশ লাখ ভোটার নাম তুলেছিল, চার লাখ বাদ চলে গেছে, ছ লাখ ভোটার ঢুকতে চলেছে?
এসআইআর হওয়ার আগেই mamata বন্দ্যোপাধ্যায় তৃণমূল Congress আর কত লাখ ভোটারকে ভোটার তালিকায় ঢুকিয়ে দেবে, আদৌ সেটা BJP র নেতাকর্মীরা হিসেবের মধ্যেই রাখেন না। তাদের তো এটা হিসেব আছে নাকি দে এই রাজ্যে একশোটা বিধানসভা এলাকায় গত তেরো বছরে ভোটার বেড়েছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশের বেশি একশোটা বিধানসভায়। তারা জানেন তো যে এই রাজারহাট নিউ টাউন ভোটার বেড়েছে পঁচাত্তর শতাংশ, চুয়াত্তর দশমিক সাত জিরো শতাংশ, পঁচাত্তর শতাংশ ভোটার বেড়েছে, যেটা হচ্ছে অ্যাবসার্ড। বাকি এই যে মালদার হরিশ্চন্দ্রপুর, মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, মালদার মালতীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর উত্তর, ক্যানিং পূর্ব, ডায়মন্ড হারবার বিধান লোকসভার মধ্যে পড়ে সাড়ে সাত লাখ ভোটে জিতেছেন আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। মুর্শিদাবাদের সুতি, উত্তর দিনাজপুরের চোপড়া, মালদার সুজাপুর, জানেন তারা ষাট শতাংশের উপর ভোটার বেড়েছে। এই হিসেব কি BJP র নেতাকর্মীদের কাছে আদৌ আছে? জেলা ওয়াইজ যে পঞ্চাশটার উপর বুথে পঞ্চাশ শতাংশ ভোটার বেড়ে গেছে, একশোটার বেশি বুথে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশের উপর ভোটার বেড়ে গেছে, তারা কি দুশো চুরানব্বইটা বিধানসভা আসনের এই হিসাব জানেন? যারা মন্ডল সভাপতি হয়ে বসে আছেন, জেলা সভাপতি হয়ে বসে আছেন, এতটাই সোজা তৃণমূলকে হারানো? এতটাই সোজা নয়। পঁয়ষট্টি লাখ ভুয়ো ভোটার, মৃত ভোটার যদি বাদ যায়, দেখবেন তার মধ্যে আবার কুড়ি লাখ ভোটার ঢুকিয়ে দিয়েছে তৃণমূল Congress. দশ লাখ ভোটার এই দু লাখ এই দু মাসের মধ্যে তুলে দিয়েছে, তুলে দেওয়ার চেষ্টা করেছে তৃণমূল Congress. তার মধ্যে প্রায় চার লাখ ভুয়ো নথি দিয়ে ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা করছিল, তাদের নাম বাতিল হয়ে গেছে। এই চার লাখ ভারতের ভোটার তালিকায় নাম তোলার জন্য অপরাধ করেছে, তাদের শাস্তি কি হবে না? তাদের শাস্তি তৃণমূল দেবে না। কারা দিতে পারবে? একমাত্র BJP র তরফ থেকে চিৎকার চেঁচামেচি হয়ে এই চার লাখের নাম সামনে এনে, প্রকাশ্যে এনে এদিকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা উচিত। আদৌ কি BJP নেতাদের হুঁশ আছে বলে মনে হয় আপনাদের? কি বলবেন আপনারা? একদিকে এসআইআর হয়ে তো ভোটার তালিকায় নাম বাদ যাবে, অন্যদিকে আবার ঢুকে পড়ছে ছ লাখ নাম ভোটার তালিকায় ঢোকার অপেক্ষায় আছে। আদৌ এই রাজ্যে ছাপ্পা ভোট আটকানো যাবে? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই, যেগুলো এই বাংলার মিডিয়া দেখাবে না, জানার পরেও দেখাবে না, এই রাজ্যের বিখ্যাত সাংবাদিকরা বলার সাহস দেখাবে না, এমন অনেক ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।